চুয়াডাঙ্গার আলুকদিয়া ইউনিয়নের আকন্দবাড়িয়া গ্রামের ক্লাবমোড় এলাকায় দীর্ঘদিন ধরে বর্ষার পানিতে সড়ক ডুবে যায়। চারপাশে বাড়িঘর নির্মাণ ও পুকুর ভরাটের কারণে পানি নিষ্কাশনের পথ বন্ধ হয়ে পড়ায় এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যা এলাকাবাসীর চলাচলে চরম দুর্ভোগ বয়ে আনে। শিক্ষার্থীদের যাতায়াত থেকে শুরু করে মসজিদগামী মুসাল্লি, গরু বাছুর নিয়ে যাতায়াতকারীরাও প্রতিনিয়ত সমস্যার মুখে পড়ছেন। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে এই সমস্যা চললেও স্থায়ী কোনো সমাধান হয়নি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানায়,
এইখানে পানি দীর্ঘদিন এক 10 বছর বাদ যায়, এখন পানি বেড়ানোর কোনো লাইন নেই, বাড়ি ঘর হয়ে এই সাইডটা হইলে হয়ে যাচ্ছে, পানি যার কোনো লাইন নেই। ওইখানে একটা পুকুর ছিল, পুকুরওয়ালা মাছ চাষ করতে করতে পুকুর বন্ধ বুঝে করে এখন ঘর বাড়ি করে ফেলেছে, ওখানে পানি যাওয়ার কোনো লাইন নেই। এখন এই পানিটা সাফ হয়ে গিয়েছে এই রোডের ওপরে, রোড আমাদের মানুষের খুব কষ্ট হচ্ছে।
এই জায়গাটায় হচ্ছে পানি দীর্ঘদিন যাবতই বাদে, পাশে 10-15 বছরতেই পানি বাদে আমরা দেখছি। হ্যাঁ, বিশেষ করে এই বাড়িগুলো ছিল না, এই সাইডে যে বাড়িগুলো ছিল না, না থাকা ধরুন এই সাইডে গড়ি যাইতো। এরা বাড়ি বাঁধার পরের থেকে ওদের এই পানি যায় এখন হচ্ছে এদের বাড়ি ঢুকছে, এদের বাড়ির ভিতরে পানি উঠে যাচ্ছে এই পানি, তার জন্য ওদের ক্ষতি হচ্ছে। ওরা তো ওদের জায়গাটা উঁচু করে দিয়েছে, এই জন্য এখানে সমস্যা। যারা নামাজ কালাম পড়তে যায় এখান থেকে স্যাঁতসেঁতে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা, এই যে গোবর টোবর ইত্যাদি দিয়ে এখানে খুবই একটা সমস্যা, এই জন্যই। আর ওদিকে হালকা করে দেওয়া যায়, ওদিকে যে পুষ্কুনি আছে, গর্ত আছে, ওই বিষয়টা হচ্ছে আপনার হলো লোড হয়ে গিয়েছে, ওভারলোডের কারণে এখানে এই জিনিসটা আর মেনটেন করা যায়।
এ বিষয়ে আলুকদিয়া ইউপির 2 নম্বর ওয়ার্ডের সদস্য আবুল হোসেন বলেন,
এই যে আমাদের এই রাস্তাটা বর্ষা আসলে পারে এখানে অনেক পানি বেজে যায়। তো এলাকাবাসী আমাকে বলেছে যে এর একটা কী ব্যবস্থা করা যায়। তো এর আগে আমি সলিউশন দিলাম যে রাস্তাটা কোনো পাকা রাস্তায় আছে, কাঁচা নাই, তো রাস্তায় এখন ওই পাইপ দেওয়ার কথা বললাম, প্লাস্টিকের পাইপ। তো পাইপটা মোটামুটি এই জায়গায় দেওয়া হয়েছে। তো পানিটা বেরিয়ে যেতে অনেক দেরি হয়, জনগণের অনেক দুর্ভোগ হয়, বাচ্চারা এখান থেকে স্কুলে যাওয়ার জন্য মানে পানির ভিতরে যেতে কষ্ট হয়। হ্যাঁ, তো এই রাস্তাটা আগে ভালোই ছিল, তবে এখন এই চারিদিকে বাড়ি টাড়ি হয়ে রাস্তাটা হয়ে গিয়ে নিচু, এই জন্য পানি বাজে। তো পানি নিষ্কাশনের ব্যবস্থা কীভাবে করা যায় সেটা এদেরকে বলেছি যে ইউনিয়ন পরিষদে একটা অভিযোগ করলে আমরা অভিযোগের ভিত্তিতে আমরা ইউনিয়ন পরিষদ থেকে আমরা একটা ব্যবস্থা নেব আর কি। এলাকাবাসী আপনারা বলেছে, ওরা যে একটা অভিযোগ করুক।
গ্রামবাসী আমাদেরকে জানিয়েছে যে তারা নাকি আপনার কাছে অভিযোগ জমা দিয়েছে।
না না, এখনো লিখিত অভিযোগ তারা কোনো কিছু দেয়নি, এমনি মৌখিক অভিযোগ, তো এই রাস্তাটা মেম্বার সাহেব কী করা যায় কী করা যায় এরকম আর কি।
মৌখিক অভিযোগের ভিত্তিতে আপনি কি কোনো পদক্ষেপ নিয়েছিলেন?
হ্যাঁ, ওই পদক্ষেপ নিয়েছে বলেই তো ওই যে পাইপটা দেওয়া হয়েছে, পাইপটা দেওয়ার কারণে পানি নিষ্কাশন হচ্ছে, কিন্তু সেইভাবে দ্রুতভাবে নিষ্কাশন হচ্ছে না, এই জন্য মানুষের একটু দুর্ভোগ হচ্ছে আর কি।
দ্রুত নিষ্কাশনের জন্য আপনি কি কোনো পরিকল্পনা করেছেন?
হ্যাঁ, পরিকল্পনা করেছি। এই রাস্তাটা ওই মানে এই ইট তুলে ফেলে হেডিং রাস্তা, তো হেডিংটা তুলে দেখা যাচ্ছে অল্প রাস্তা, তো এটুকুর জন্য তো হয়তো পিচ রাস্তা হবে না, তবে দেখা যাচ্ছে যে ইটটা তুলে দিয়ে বালি দিয়ে উঁচু করে আবার ফের নতুন করে ইট পেড়ে হেডিং রাস্তা করে দিলে আমার মনে হয় রাস্তা উঁচু হয়ে যাবে।
আপনি যেটা বললেন এটার কি কোনো অগ্রগতি আছে? আপনি কোনো ব্যবস্থা নিয়েছেন এটার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আমি আলোচনা করেছি।
কার সাথে?
আমি আমার ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান তো নয়, বর্তমানে আমি প্রশাসক আছে, ওনাদের সাথে কথা বলেছি।
কি বলেছেন তারা?
হ্যাঁ, তা আশ্বাস তো দিয়েছেই যেটা করবে, আগামীতে কাজ টাজ আসলে এর একটা ব্যবস্থা করা হবে।